আসসালামু আলাইকুম, mozahidul telecom সবাইকে স্বাগত জানাই। তো পবিত্র রমজান মাসে যে গ্লাসের উপরে বিগ অফার দিয়েছিলাম, যেখানে ফার্স্ট প্রাইজ ছিল বোটের হেডফোন এবং এছাড়াও 8টা প্রাইজ আছে। কে হবে লাকি পার্সন আজকে এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করে দেবো। এবং এখানে যে কুপন সিস্টেম আমি করেছিলাম, সেই কুপন সিস্টেমের নামগুলো এখানে এন্ট্রি করা আছে। প্রচুর কাস্টমারের নাম এখানে এন্ট্রি করা আছে। কে হবে ফার্স্ট, কে হবে সেকেন্ড, কে হবে থার্ড, এইভাবে কিন্তু এখানে যতজন নাম্বার দেখতে পাচ্ছেন এই ভিতর থেকেই হবে। এবং যারা পার্টিসিপেট করেছিলেন তারা এই ভিতর থেকে আপনার নাম্বারগুলো মার্ক করে নেবেন। এবং যারা পার্টিসিপেট করতে চান আপনারা এরপরে আরও কিন্তু বিগ বিগ অফার আসতে চলেছে mozahidul telecom তরফ থেকে। আপনারা mozahidul telecom সঙ্গেই থাকুন। আর মোবাইল ফোনে glass মারলে ইনস্ট্যান্ট গিফট পাবেন এবং এছাড়াও বোটের হেডফোনের থেকেও আরও বিগ বিগ আপনারা গিফট পাবেন। শুধু সময়ের অপেক্ষা, একটুখানি ধৈর্য ধরে শুধু আপনারা mozahidul telecom সঙ্গেই থাকুন। চলুন বেশি কথা না বাড়িয়ে ফটাফট আমরা এখান থেকে এ করে দেব। দেখুন যে প্রথমে ফার্স্ট যে glass মেরেছে সে নাম্বারিং 1 হয়েছে, এখানে দেখুন নাম্বার 1, ঠিক আছে, মার্ক করে নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4, এইভাবে কিন্তু আমি কুপন সিস্টেমগুলো মার্ক করে দিয়েছি। জাস্ট এগুলো একটু আপনারা ফলো করবেন। আমি ঝড়ের গতিতে নিয়ে যাচ্ছি, ওকে স্ক্রল করছি, দেখুন উপরের দিকে আপনারা শুধু মার্ক করবেন, কারণ এখানে অনেকের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই জন্য কিন্তু আমি একটুখানি ঢেকে রেখেছি। পুরো নাম্বার দেখালে প্রবলেম হয়ে যাবে। আপনারা একটু বুঝে নেবেন যে আপনার নামটা আছে ঠিকঠাক এবং আপনার মোবাইল নাম্বারে ফার্স্ট এবং লাস্ট নাম্বারটা, ওকে, একটুখানি আপনারা দেখে নিন। এবং যারা glass মারতে চান ফটাফট mozahidul telecom আসুন আর ইনস্ট্যান্ট গিফট নিয়ে যান। দেখুন আমি তুলছি ফটাফট, দেখুন উপরের দিকে এইভাবে তুলছি। এখানে একটা জায়গা একটুখানি আপনারা মার্ক করবেন। দেখুন এখানে 43 পরে 44টা কিন্তু উধাও হয়ে গেছে, 45 আছে। তখন এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তার কারণে 44টা এখান থেকে আমি ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দিয়ে নিচের দিকে নিয়ে এসেছি সেটাকে। এবং যেটা নাম্বারিং 45, 46, 47 যেমন হয়েছে নাম্বারিং চলে এসেছে এইভাবে। দেখুন 44টা আমি এখানেই করে দিয়েছি, দেখুন 44টা এই এসছে, ঠিক আছে। এখানে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। তো এইভাবেই জাস্ট আমি স্ক্রল করছি। এখানে যারা পার্টিসিপেট করেছেন প্রত্যেকের নাম্বার এখানে কিন্তু আছে। এই পবিত্র রমজান মাসে টোটাল পার্টিসিপেট করেছে 88 কাস্টমার, ওকে। এবং এছাড়া এই যে দুটো দিনের ভিতরে, কারণ এই পার্টিসিপেট যেটা আমি অ্যানাউন্সমেন্ট যেটা করব, গিফট যেদিন দেবো সেটা হচ্ছে 21 তারিখ সন্ধ্যে 7টার পরে। এর ভিতরে এই যে দুটো দিন হাতে সময় আছে, দুটো দিনের মধ্যে যারা glass মারতে চান আসুন, আসলে তাদের নামগুলো এখানে এন্ট্রি করা হবে, তাদের নামগুলো কিন্তু এই ভিডিওর ভিতরে আর উঠবে না, ওকে, তাদের কুপনের ভিতরে আনা হবে। এবং যারা ভিডিওটা দেখতে 2 মাস 3 মাস 6 মাস পরে দেখছেন, আপনারা একটু কষ্ট করে যদি মোবাইল ফোনে glass মারতে চান, পাকাপোল জামে মসজিদের অপোজিট সাইডে আমার শপ। আমার শপটা হচ্ছে আগে পাঞ্জাব ব্যাংক ছিল, পাঞ্জাব ব্যাংকের যে এটিএম ঘর, এটিএম ঘরটা হচ্ছে আমার শপ। আপনারা একটু কষ্ট করে আসুন, এসে আর এখানে একদম ইনস্ট্যান্ট হোলসেল রেটের glass আপনারা পাবেন, মোবাইল ফোনের glass. আপনারা এসে glass মারুন এবং সঙ্গে সঙ্গে গিফট নিয়ে যান। এবং এছাড়াও বিগ বিগ ধামাকা কিন্তু আপনারা গিফট কিন্তু এই ধরনের পেয়ে যাবেন। ওকে, তাই হোপ সবাই ক্লিয়ারে বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিক নিয়ে। আর সবাইকে আমি ইনভাইট করছি যে 21 তারিখ সবাই কিন্তু আসবেন সন্ধে 6:30টার ভিতরে mozahidul telecom-এ, এবং 7টার পরে কিন্তু গিফটের অ্যানাউন্সমেন্ট করা হবে, লাকি ড্র করা হবে। সেখানে কে হবে ফার্স্ট, কে হবে সেকেন্ড, কে হবে third, I don't know, but যে হবে সে পেয়ে যাবে কিন্তু ফার্স্ট প্রাইজ বোটের হেডফোন। ওকে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন এক টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।